আপনারা দেখতেছেন ৫নং সুন্দরপুর ইউনিয়ন এর সামনে রাস্তার বিশ্ব রোডের রাস্তার সাইড বৃষ্টির পানিতে মাটি ধুয়ে গিয়ে অনেক গর্তের সৃষ্টি হয়েছে। আজকে আমরা এখানে সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটি করে দেবো, কারণ এখানে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটে, তাই আজকে আমরা এখানে কাজটি করব। আপনারা দেখতেছেন সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ শুরু হয়ে গেছে। এটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, ৫ নং সুন্দরপুর ইউনিয়ন কাউন্সিলের সামনে, ইউনিয়ন পরিষদের সামনে বিশ্ব রোডের সাইড বৃষ্টির পানিতে মাটি ধুয়ে গিয়ে অনেক গর্তের সৃষ্টি হয়েছে। আর এখানে প্রতিনিয়ত অটো ভ্যান এর চাকা পড়ে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটে। তাই আজকে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে কাজটি করে দেবো। আপনারা দেখতেছেন যে কীভাবে মাটির ডেলিতে করে নিয়ে আসে, সাইটে মাটিগুলো দেওয়া হচ্ছে, যাতে করে এখানে আজকের পর থেকে আর সড়ক দুর্ঘটনা না হয়। তাই আমরা এখানে মাটি কাটার জন্য আসছি, কারণ আমরা এর আগে শুনেছি যে এখানে অনেক অটো ভ্যান সেই সাইডে চাকা পড়ে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটছে। তাই আমরা আজকে এখানে কাজটি করে দেবো। আপনারা দেখতেছেন কাজ প্রায় শেষের দিকে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন কাজটি প্রায় শেষ। আমরা ভিডিওটি অনেক শর্টকাটে করেছি, তার জন্যই আপনারা দেখতেছেন কাজটি প্রায় শেষ, এখন ফিনিশিং দিবে। আপনারা ফিনিশিংটি দেখবেন যে আসলে কত সুন্দর দেখায় মাটি কাটার পরে রাস্তাটি। এই যে আপনারা দেখতেছেন যে মাটি কাটার পরে রাস্তার সাইডটি এখন কত সুন্দর হয়ে গেছে। এখন এই বিশ্ব রোডের কোনো অটো ভ্যানের চাকা পড়লেও আর কোনো দুর্ঘটনা হবে না। তাই আপনারা দেখতেছেন যে কাজটি করার পরে রাস্তার সাইডটি কত সুন্দর দেখাচ্ছে। আপনারা আবারও বলি, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন যে মাটি কাটার পরে কীভাবে রাস্তার সাইডটি ফিনিশিং দেওয়া হচ্ছে এবং পা দিয়ে খসে খসে শক্ত করে দেওয়া হচ্ছে, যাতে যেন মাটিগুলো সরে না যায়। আপনারা দেখতেছেন যে কাজটি শেষ, এখন কত সুন্দর দেখাচ্ছে এখানে। আপনারা দেখতেছেন কাজটি দেখানো হচ্ছে যে করার পরে কেমন দেখাচ্ছে। আপনারা দেখলেন যে আসলে কাজটি করার পরে কত সুন্দর দেখাচ্ছে। রাস্তার সাইড এখন অনেক সুন্দর, যাতে অটো আর সাইডে চাপাই দিলেও আর পানি দিয়ে এখন মাটিটি শক্ত করা হচ্ছে।